আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারক আপনারা যে গুরুস্থান দেখছেন এটা পৃথিবীর সব থেকে বড় গুরুস্থান পনেরো থেকে কুড়ি কিলোমিটার এলাকা নিয়ে এখানে সত্তর হাজার রোগী আলাইমুলামের দৌজা আছে বহুত উড়িয়া সাহাবা শাহবাব রওজা আছে বিশেষ করে হজরত হুদাল্লাম হজরত সালে আলাইম আসসালাম সে তৈরি বিশাল নামে মানে রওজা তৈরি করা আছে এই বিশাল প্রদর্শন বিশাল এলাকা নিয়ে বড়ো প্রদর্শন সেই অনুষ্ঠান আমরা করে কেন ঐতিহাসিক জিনিস এবং বিশেষ করে উদ্দেশ্য নবী আলাইহামুসাল্লামদের রুহানি কয়েজ নিবার জন্য দোয়ার মাহফিল করা এই করে এটা দেখানো লক্ষ মানুষ থাকে যারা দেখতে পারবে না ইসলামের একটা ঐতিহাসিক জিনিস তারাও দেখুক এটাও তাদের জানা দরকার দেখা দরকার যে ইসলামের ইমাম জাফর সালে ব্যথ তিনার বাসস্থান অর্থাৎ তিনি এখানে হজরত মৌল্লা আলী হুজুরের রওজা মুবারক করতে আসতেন ওই জায়গায় মাকাম ছিল ওখানে থাকতেন ওখানে উপস্থিত হতেন সেখান থেকে গোসল করে ফ্রেশ হয়ে যার পদ দাদা জানেন রওজা মোবারক হজরত মওল্লা আলী সেরে খুদারতিহালাহ আলাইকুম আসসালাম তিনি রওজা মোবারক জিয়ারত করতে যেতে তো সেই মাতামেও আমরা গিয়েছি কিন্তু আজকের জিনিসটা মানুষকে দেখানোর উদ্দেশ্য এটা মানুষ হয়তো কখনো বিশাল কবরস্থান আমরা পির্যাদা শৌদ সিদ্দীকী সাহেব রয়েছি রয়েছে মির্জাদা কাসিম সিদ্দীকী সাহেব রয়েছেন পির্জাদা চুনায় সিদ্দিক সাহেব রয়েছেন আর আমি অথম রয়েছি আমাদের সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার দুই ভাই আছেন এবং হাওড়া জেলার দুই ভাই রয়েছেন উদ্দেশ্য এটাই গরিব অসহায় মানুষ তারা হয়তো এটা দেখতে পাবে না সকলের উদ্দেশ্য করে এটা দেওয়া স্মৃতি আসসালামু আলাইকুম আরহাম এর শেষ নাই এখনও আমাদের প্রচুর যেতে হবে এখনও মানে এটা তো অনেক সুন্দর ধরে রাখত এরা ইরাকের জাতীয় ঝান্ডা যাতে আবহাওয়া আখবার লেখা রয়েছে